আজকে সকালটা শুরু করলাম রান্নাঘর থেকেই। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা রয়েছে পাঙাশ মাছ, আজকে হবে পাঙাশ মাছ। আর এখানে ভাতটা ফুটছে, আর একটু ফুটবে, কারণ এই চালটা না মানে নতুন আনা হয়েছে, খুব ফোটে, মানে অনেকক্ষণ ধরে হয়। আর এখানে হচ্ছে মাছের তেল প্রায় হয়ে গেছে, এটা এখন নামাবো। আর এখানে ডিম সেদ্ধ করে রাখা রয়েছে। আর মা এদিকে করছে হচ্ছে কি বলে এটা, লাউ লাউ হচ্ছে কাটছে, ঠিক আছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে একাদশী, কিন্তু আজকে সকালবেলায় মানে ভোরবেলা থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, মানে ঝমঝমিয়ে বৃষ্টি। মানে আমি পাকা ঘরে তো শোনা যায় না বৃষ্টি পড়লে, কিন্তু তাও আমি আওয়াজ পেয়েছি যে বৃষ্টি হচ্ছে, তার মানে কত জোরে বৃষ্টি হয়েছে ভাববো। তো সকাল থেকে মেঘলা মেঘলা আকাশ হয়ে রয়েছে। মা আজকে বাড়ি যাবে, আজকে যেহেতু আমাদের বাড়িতে দরকার রয়েছে, তো মা আজকে বাড়ি যাবে, তো ওই জন্যই সকাল সকাল রান্না বসে গেছে। আর আমাদের বাড়িতে সকাল সকালই রান্না হয়, তোমরা তো জানো। তো এদিকে ভাত হয়ে গেছে, ডিম সেদ্ধ দেখালামই তোমাদের, একটু ডাল সেদ্ধ বসাতে হবে, ভাতটা নামিয়ে নিই আগে। আর মা লাউ কেটে দিচ্ছে এখানে বসে, যে লাউয়ের ঘন্ট হবে মাছের মুড়ো দিয়ে। আমার বর লাউ নিয়ে এসেছিলো, তো সেটা হচ্ছে মাছের মুড়ো দিয়ে খাবে, তো তার জন্যে। আর ওইদিকে বাবা আর ছেলে মিলে দুজনে পাল্লা পাল্লি দিয়ে ঘুম দিচ্ছে, বুঝলে তো। তো ঘুমোচ্ছে ঘুমোক, এদিকে আমাদের রান্না বান্না কাজকর্ম হয়ে যাবে। চলো মাছের তেলটা নামিয়ে নিই। আর মাছের তেল খেতে কারা কারা পছন্দ করো বলো তো? আলু দিয়েও ভালো লাগে, তবে আজকে টমেটো ছিল না, টমেটো দিতে পারিনি। ওই পেঁয়াজ রসুন আর মা বেগুন কেটে দিল, এই বেগুন দিয়ে এইগুলো দিয়েই করলাম আর কি। ভালো লাগে, বেগুন দিয়েও ভালো লাগে খেতে মাছের তেলটা। এটা ছিল রুই মাছের তেল। চলো সঙ্গে থাকো, চটপট করে রান্না সারি। মা পাঙাশ মাছটা করবে, পাঙাশ মাছটা আমি করতে পারি না, এর আগেও একবার মা করেছে আর আজকেও মা করবে, মানে এই নিয়ে দ্বিতীয়বার আমাদের বাড়িতে রান্না হবে। আচ্ছা, এর আগে পাঙাশ মাছ যখন করা হয়েছিল তখন অনেকে কমেন্ট করেছিলে যে আমি নাকি পাঙাশ মাছ খেয়েছিলাম বা আমাদের বাড়িতে পাঙাশ মাছ রান্না হয়েছিল। কথাটা ভুল। ওটা হচ্ছে একজন আমার বরকে পাঙাশ মাছ খেতে দিয়েছিল, তো সেইটা আমি যখন ভিডিও করেছিলাম, টিফিন গাড়ি করে দেখিয়েছিলাম যে পাঙাশ মাছ আমার বরকে দিয়েছে খেতে, সেই হিসেবে তোমাদের একটা ব্লগে শেয়ার করেছিলাম। কিন্তু আমাদের বাড়িতে কোনোদিন পাঙাশ মাছ রান্না হয়নি, আগে একবার হয়েছিল দেখিয়েছিলাম, আর এই আজকে সেকেন্ড টাইম রান্না হচ্ছে। তো আশা করছি এবার তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এই হয়েছিল ব্যাপারটা, আমাদের বাড়িতে কোনোদিন পাঙাশ মাছ রান্না হয়নি। আমি জানবো না আমার বাড়িতে রান্না হয়েছে কি না বলো তো। তো তোমাদের ওইটাই দেখিয়েছিলাম যে একজন পাঠিয়েছিল ওকে খাওয়ানোর জন্য, এইটাই। চলো সঙ্গে থাকো, ভাতটা উপর দিতে হবে।
এটার মধ্যে মাছ ভাজা হবে তো নাকি?
হ্যাঁ, আমি লাউটাটা ভেজে নেবো, ভেজে ওটা আগে বসিয়ে দেবো।
ও আগে লাউ বসাবা?
হ্যাঁ,
তাহলে এই সাইডটা আমি ডাল সেদ্ধটা তাহলে বসিয়ে দিচ্ছি, তাহলে হয়ে যাবে এইদিকে সকালেরটা।
বসিয়ে দে। তরকারিটা করলে ওদিকে আবার পাশে একটু নেয় নিচে চাই না ওপাশে, ওই জন্য বসিয়ে দিই।
মাছের তেলটা সেই হয়েছে, দেখতেও ভালো লাগছে।
গরম ভাতে ভালোই লাগে খেতে।
হ্যাঁ, গরম ভাতে বেশ ভালোই লাগে, বেশ গন্ধটাও সুন্দর হয়েছে। তাহলে মাছের ঝোলটা, এই সরি মাছের মুড়োটা ভাজা বসিয়ে দিই। হ্যাঁ,
হুম।
দেখো কি করে শুয়ে রয়েছে, দেখো, দেখেছো কিভাবে উল্টে শুয়ে রয়েছে, দেখেছো ছেলেকে, দেখেছো
বাবার কাছাকাছি শুয়ে রয়েছে।
উল্টে কিরকম শোয়ার অভ্যাস হয়েছে এখন।
বাবার কাছাকাছি শুয়ে রয়েছে।
কালকে রাতেও এরকম করেছে, এই যে সকালবেলাও তাই, উল্টে শুতে এত ভালোবাসে। ছাদে আসলাম, দেখো বৃষ্টি হয়েছে বলে ছাদটা আবার কেমন শ্যাওলা শ্যাওলা দেখতে লাগছে, দেখেছো? বৃষ্টি হয়েছে বলে গাছগুলো আবার একটুখানি তরতাজা হয়েছে। দেখো এই লঙ্কা গাছে ফুল আসছে কিন্তু লঙ্কায় হচ্ছে না। এই দেখো ফুল দেখতে পাচ্ছ, লঙ্কা হচ্ছে না কেন কি জানি। এই যে একটা ফুল, এই গাছেও তাই, এই গাছেও ফুল আসছে লঙ্কা হচ্ছে না, কিন্তু ওই গাছটাতে বেশ লঙ্কা হয়েছে কিন্তু লালও হয়ে গেছে। এই দেখো কাঁচা লঙ্কাও হয়েছে। এই যে লঙ্কা দেখেছো, এই পাকাগুলো পারবো আর কাঁচাগুলো থাকবে। এটা শুকিয়েও যাচ্ছে। এই লঙ্কাগুলো হচ্ছে অসময়ের সাথে, জানো তো, বেশি ছিঁড়বো না, চারটে নেব। অসময়ে এই লঙ্কাগুলো কাজে লাগে, দু একটা গাছ লাগালে এই একটা সুবিধা। এই যে, আর এদিকে যে লঙ্কাটা পেলাম না, ওটা শুকনো একদম, মানে কেমন যেন দাগ দাগ। আর এই যে কাঁচা লঙ্কা থাক, এখানে একটা আছে। আর এখানে ছেলে এখন উঠে পড়েছে, পটি করলো, আমি আবার পরিষ্কার করে দিয়ে আসলাম, তারপরে ছাদে আসলাম। দরজাটা দিয়ে দিয়ে হাওয়া দেবে তো বাড়ি খাবে তারপরে। আর যদি বৃষ্টি আসে তখন ওই যে চিৎকার শুরু হয়ে গেছে, সকাল হলো মানে এবার চিৎকার শুরু। চলো
দেখো এদিকে মায়ের রান্না বান্না হয়ে গেছে, মাও বেরোবে বাড়ি যাবে। আর এদিকে কি বৃষ্টি শুরু হলো, এত মেঘ করে এসছে কি বলবো, মানে পুরো আকাশটা জুড়ে কালো মেঘ করে এসেছিলো। পুজোর সময় বৃষ্টি হবে বলেছিল, তবে পুজোর সময়টা বৃষ্টি হয়নি, খুব ভালো হয়েছে। তবে আজকে একাদশী, আজকে অনেক জায়গাতেই কিন্তু মানে ঠাকুরকে বরণ করা হবে। তো আমি ভাবছি ছেলেকে নিয়ে যাব কি করে, আর আমার খুব ইচ্ছে যে আমি ছেলেকে নিয়ে মাকে বরণ করতে যাব। আমি অঞ্জলি দিতেও গেছিলাম অষ্টমীতে, আর আজকেও যাওয়ার ইচ্ছা, এবং দেখি কি হয়।
আমরা এখন সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, আজকে একদম ম্যাচিং ম্যাচিং। এই দেখো
দেখো আজকে ম্যাচিং ম্যাচিং।
চলো আমরা এখন যাচ্ছি ঠাকুরকে বরণ করতে। চলো।
তোমার পুত্র নাও।
ছাতা নিলি না যদি বৃষ্টি আসে?
না, ছাতা লাগবে না,
ছাতা লাগবে না, বৃষ্টি আসবে না, হাওয়া হাওয়া দিচ্ছে তো। চলো। আর আমাকে কেমন লাগছে, সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আবার সেই অপেক্ষা, দেখতে দেখতে দিনগুলো কেটে গেল। সবাইকে জানাই শুভ বিজয়া। তো আমাদের সিঁদুর খেলা হয়ে গেছে, ছেলে ওদিকে ঘুমিয়ে পড়েছে। তো খুব ইচ্ছে ছিল ছেলেকে নিয়ে মায়ের কাছে আসবো। গত বছরও এসেছিলাম, কারণ পুজোর আগেই তো আমি কনসেপ্ট করি, তো পুজোটা আমার ও আমার সাথে ছিল, আর এই বছর তো আছে। চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। নতুন ব্লগ নিয়ে আগামীকাল আসছি, ঠিক আছে? ভালো থেকো সবাই, সবাইকে জানাই কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা।